হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্ন পাথরের বিভিন্ন রং, কোন রত্নের কি রং হয়ে থাকে এটি আমরা অনেকেই জানি না, আবার জানলেও রঙের অনেক পার্থক্য রয়েছে, একই নামে কিন্তু রঙের পার্থক্য রয়েছে। তা আজকে সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা করব যে রত্ন পাথর কত প্রকার হয়ে থাকে এবং এদের রং কি। এই বিষয়টি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা রত্নপাথর ব্যবহার করেন তাদের অবশ্যই জানার প্রয়োজন রয়েছে যে কোন রত্ন পাথরের কি রং। এবং এছাড়াও কিছু কম্বাইন রত্ন রয়েছে, অর্থাৎ দুইটি রঙে মিশ্রিত রত্ন রয়েছে, সেইগুলিও আজকে আপনাদের সাথে আলোচনা করব। সুতরাং নিঃসন্দেহে ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে আমি প্রতিটি রত্ন আপনাদের স্ক্রিনে দেখাবার চেষ্টা করব যে কোন পাথরের কি রং। আশা করি অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে রত্ন পাথরের বিভিন্ন রং। দেখেন, আমাদের নয়টি গ্রহ রয়েছে, নয়টি গ্রহের নয়টি রং রয়েছে এবং সেই রঙের উপরই নির্ভর করে রত্ন পাথরের রং নির্বাচন করা হয়েছে। অর্থাৎ আগের মুনি ঋষিরা তারা সেই গ্রহের রঙের সাথে রত্ন পাথরের রং মিলিয়ে নামকরণ করা হয়েছে এবং সেই সাথে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তা প্রথম যে গ্রহটি রয়েছে সে হচ্ছে রবি, আর রবির রং হচ্ছে আপনার লালচে এবং গোলাপি। চন্দ্রের জন্য অফ হোয়াইট, সাদা, এই কালারটি নির্বাচন করা হয়েছে। মঙ্গলের জন্য হচ্ছে লাল, অর্থাৎ যেটিকে রক্তপ্রবাল বলা হয়, এবং বুধের জন্য হচ্ছে সবুজ রং।
বৃহস্পতির জন্য হচ্ছে হলুদ কালার, শুক্রের জন্য হচ্ছে সাদা কালার, যেটি উজ্জ্বল সাদা, চকচকে সাদা সেটি। শনির জন্য হচ্ছে নীল বা কালো। রাহুর জন্য হচ্ছে আপনার যেটিকে মধু কালার বলা হয় বা সর্ষে শস্যের কালার, এরকম যে কালারটি রয়েছে এই কালারটি নির্বাচন করা হয়েছে। কেতুর জন্য রয়েছে আপনার ধূসর কালার, অর্থাৎ ছাই কালার, অ্যাশ কালার যেটা, সেটি নির্বাচন করা হয়েছে। তো এমনি গ্রহের বিভিন্ন কালার রয়েছে। আর সেই জন্য রবির জন্য রুবি পাথর, চন্দ্রের জন্য মুক্তা পাথর, মঙ্গলের জন্য প্রবাল পাথর, বুধের জন্য পান্না পাথর, বৃহস্পতির জন্য হচ্ছে ফোকরাস পাথর, শুক্রের জন্য হচ্ছে ডায়মন্ড পাথর বা জারকন পাথর, শনির জন্য হচ্ছে নীলা পাথর, রাহুর জন্য হচ্ছে গোমেদ পাথর এবং কেতুর জন্য হচ্ছে ক্যারসাই পাথর। এই হচ্ছে গ্রহদের রত্ন, অর্থাৎ নয়টি গ্রহের রত্ন নয়টি। এছাড়াও এর উপরত্ন রয়েছে যেগুলোকে স্টার রুবি বলা হয়, মানে রবি গ্রহের রত্ন স্টার রুবি, তারপরে নীলার জন্য স্টার নীলা। এছাড়াও আরও যে রত্ন রয়েছে, যেমন ওপেল রয়েছে, যেমন আকিক রয়েছে, যেমন ফিরোজা রয়েছে, এমনি টাইগার পাথর রয়েছে, এমনি বিভিন্ন পাথর আরও রয়েছে যেগুলি মানুষে ব্যবহার করে এবং মানুষের উপকার অর্থে সেগুলি ব্যবহার করা হয়ে থাকে। তো এখন যে বিষয়গুলি রয়েছে যে এত সব পাথরের মধ্যে আরও বিভিন্ন রঙের পাথর দেখতে পাওয়া যায়, যেমন ফোকরাস পাথর। ফোকরাসের পাথরে কিন্তু শুধু ফোকরাস বলতে আমরা ইয়েলো বুঝি বা হলুদ বুঝি, কিন্তু না, ফোকরাস পাথর আরও কালার হয়ে থাকে। যেমন কম্বাইন যে রত্নগুলি রয়েছে, যেমন ফোকরাসের ভিতর রয়েছে পিত ফোকরাস, অর্থাৎ দেখতে পিত্ত কালারের মতন, এটিকে পিত ফোকরাস বলা হয়। হোয়াইট ফোকরাস যেটি সাদা, যে আগুনমুখী ফোকরাস যেটি দেখতে লালচে, কিন্তু সেটা রুবি পাথর না। এই ধরনের পাথরকে বলা হয় কম্বাইন রত্ন। আবার রুবির ভিতরেও কিন্তু দুটি কালার হয়ে থাকে, যেমন দুইটি গ্রহের কাজ করে, যেমন হচ্ছে আপনার যেটাকে বলে ব্লাড সাফায়ার, রক্তমুখী নীলা, এগুলো রুবি এবং শনির কাজ করে। এবং রুবির ভিতর কিন্তু হালকা সাদা রুবিও রয়েছে এবং গোলাপিও রয়েছে, লাল রয়েছে। তা এর দুই তিনটি কালারও দেখতে পাওয়া যায়।
প্রবালও কিন্তু দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে হোয়াইট প্রবাল আর একটি হচ্ছে রেড প্রবাল। দুটি প্রবাল রয়েছে কিন্তু একই নামে। আবার ক্যাটসাইয়ের কিন্তু বিভিন্ন কালার রয়েছে, এর কালারের কোনো শেষ নেই। যেমন হলুদ রয়েছে, তারপরে বেগুনি রয়েছে, তারপরে আপনার অ্যাশ কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, ইত্যাদি বিভিন্ন কালার হয়ে থাকে। আবার মুক্তারও কিন্তু বিভিন্ন কালার রয়েছে, সাদা মুক্তা রয়েছে, অফ হোয়াইট মুক্তা রয়েছে, গোল্ডেন মুক্তা রয়েছে, তারপরে আপনার ময়ূরকণ্ঠী কালার মুক্তা রয়েছে, অর্থাৎ সবুজ মুক্তা রয়েছে, বিভিন্ন কালারের মুক্তা পাথর রয়েছে। কিন্তু পান্নার একটি মাত্র কালার হয়ে থাকে, হয় ডিপ না হালকা, এটুকু পার্থক্য হয়, কিন্তু পান্নার একটি মাত্র কালার, সেটি হচ্ছে সবুজ কালার, এছাড়া অন্য কোনো কালার নেই। নীলাও কিন্তু বিভিন্ন প্রকারের হয়ে থাকে। নীলা দেখাচ্ছে ইন্দ্রনীলা যেটা, সেটা একদম নীলচে কালার। এরপরে রয়েছে আপনার গঙ্গাজল নীলা, অর্থাৎ নীলের ভিতর সাদা, এটিকে গঙ্গাজল নীলা বলা হয়। তারপরে যেটাকে বললাম রক্তমুখী নীলা, সেটিও রয়েছে। তারপরে আপনার পীতম্বরী নীলা, যেটি বৃহস্পতি এবং শনি দুটি কাজ করে, সেটি দেখতে সেটিও দেখতে অনেকটা পিত ফোকরাসের মতন, অর্থাৎ দুটি কালার মিশ্রণ থাকে, হলুদ এবং নীল, এই দুটি কালারের মিশ্রণে তৈরি হয়ে থাকে, ইত্যাদি বিভিন্ন কালারের হয়ে থাকে। গোমেতও কিন্তু আমি দেখেছি তিন দুই তিনটি কালার হয়ে থাকে, যেমন হলুদ গোমেত রয়েছে, যেটি বৃহস্পতি এবং রাহুর কাজ করে থাকে একত্রে। তারপরে আপনার রয়েছে একটু মধু কালার, আবার কিছু গোমেত রয়েছে লালচে, লাল দেখতে, ভিতরে লাইট মারলে ভিতরে দেখতে পাওয়া যায় লাল। এরকম বিভিন্ন কালারের রত্ন পাথর রয়েছে। এখন এত সব রত্নের ভিতরে আপনার কোন রত্নটি প্রয়োজন, আপনি কিভাবে বের করবেন, এটি কিন্তু একটি কঠিন বিষয়। যে দুইটি গ্রহ আপনার খারাপ রয়েছে, এক্ষেত্রে আপনি কি রত্ন ব্যবহার করবেন, বা তিনটি চারটি রত্ন পাথর ব্যবহার করবেন না। এর এই গ্রহগুলি বিচার করে দেখতে হবে কোন গ্রহের রত্ন আপনার প্রয়োজন রয়েছে, এবং যদি দুইটি থাকে সেক্ষেত্রে আপনি কম্বাইন্ড রত্নগুলি পড়তে পারেন, অবশ্যই আপনার উপকার করবে। কিন্তু এটি বিচার করতে গেলে অবশ্য অভিজ্ঞ জ্যোতিষ লাগবে। সাধারণত জ্যোতিষীরা এই রত্নগুলি দেয় না, কম্বাইন্ড রত্নগুলি দেয় না, দেয় যেগুলি রুবি, পান্না, ফোকরাস, এগুলো, নীলা, এগুলো দিয়ে থাকে, কিন্তু কম্বাইন্ড রত্ন খুব কম দেয়। কিন্তু কম্বাইন্ড রত্নের যে অনেক ভালো কাজ করে সেটি অনেকেই জানে না। যেমন আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে আপনার রত্নপাথর পড়তে গেলে আবার ভালোভাবে বিচার করতে হবে। যেমন নীলার সাথে কখনো রাহুর রত্ন পড়বেন না, নীলার সাথে কখনো রুবি পড়বেন না, নীলার সাথে কখনো ফোকরাজ পড়বেন না। এখন কেন পড়বেন না? এক্ষেত্রে আপনি কি করবেন? আপনার শনিও খারাপ, রবি রবিও খারাপ, তখন আপনি কি করবেন? তখন অবশ্যই আপনার রক্তমুখী নীলা নিতে হবে। যদি দেখেন যে আপনার শনিও খারাপ, বৃহস্পতিও খারাপ, এখন ফোকরাজ এবং নীলা পরা যায় না, এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে অবশ্যই আপনার পীতম্বরী নীলা পড়তে হবে বা পিত ফোকরাজ পড়তে হবে। তো এমনি অনেক পাথর রয়েছে যেটি দুইটি গ্রহের প্রতিকারার্থে একসাথে ব্যবহার করা যায়। সুতরাং আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি যে রত্ন পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে, তারপরে রত্ন পাথর ব্যবহার করতে হবে। একজনে বলল এই রত্ন পড়েন ঠিক হয়ে যাবে, তো উনি রত্ন পাথর পড়লে কিন্তু আপনার ক্ষতি হবে, যে রত্নপাথর দিচ্ছে তার কোনো ক্ষতি হবে না। সুতরাং এই রত্নপাথরের বেলায় হিসাব অনেক কঠিন। বড় জ্যোতিষ হতে পারে বা তার অনেক সুনাম নাম ডাক থাকতে পারে, কিন্তু রত্ন পাথরের বেলায় কিন্তু নাইনটি পার্সেন্ট জ্যোতিষীরা বা নাইনটি পার্সেন্ট মানুষে কিন্তু ভুল করে। এই ভুলটি কখনো আপনি করবেন না, তারা ভুল করলেও আপনি করবেন না। সুতরাং জানুন, বুঝুন এবং রত্নপাথর ব্যবহার করুন। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।